বহিরাজ্যের পরিযায়ী শ্রমিকদের উপর অকথ্য অত্যাচারের অভিযোগে এবার ইটভাট্টা মালিকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ। অভিযোগ, ভাট্টার মালিক প্রতিনিয়ত শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছে শ্রমিকদের উপর। তাই থানায় লিখিত অভিযোগ দায়ের করার পাশাপাশি সুবিচার চেয়ে মহকুমা শাসক ও মহকুমা শ্রম দপ্তরের আধিকারিকদেরও দ্বারস্থ হন শ্রমিকরা। ঘটনা সাবরুম মহকুমার বৈষ্ণবপুর এলাকায় এমডিবিআই ইটভাটাতে।
সাবরুম মহকুমাতে এই চলতি বছরে সর্বমোট ষাটটি ইটভাটা চালু রয়েছে। এর মধ্যে গত বছরে সাবরুমের বৈষ্ণবপুর টিএসআর ক্যাম্প ফাঁড়ি তথা বাজার সংলগ্ন এলাকাতে মা দোতসরী ব্রিক ইন্ডাস্ট্রি বহিরাজ্যের পরিযায়ী শ্রমিকদের মারধর করে এবং শ্রমিকদের পারিশ্রমিক না দেওয়ার জন্য শ্রমিকদের উপর পরিকল্পিতভাবে মানসিক এবং শারীরিক নির্যাতনের মতন চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে ওঠে। গত বছরে রেশ কাটতে না কাটতে এবছর আবারও বহিরাজ্যে তথা বিহারের পরিযায়ী শ্রমিকদের উপর মারধরের মতন গুরুতর নির্যাতনের অভিযোগ ওঠে। শুধু তাই নয়, শক্ত মাটি ভেঙে কাঁচা ইট তৈরি করার মতো অভিযোগ রয়েছে এই ইটভাটাতে। মালিক ভানুলালের কথার মতো বহিরাজ্যে পরিযায়ী শ্রমিকরা ভাট্টাতে কাজ না করলেই তাদের উপর চলে অকথ্য শারীরিক ও মানসিক নির্যাতন। বন্ধ করে দেওয়া হয় পরিযায়ী শ্রমিকদের পানীয় জলের ব্যবস্থাপনা। দিশা না পেয়ে শেষমেশ শ্রমিকরা বহু দূর থেকে নোংরা আবর্জনাযুক্ত পানীয় জল সংগ্রহ করে জল পান করতে হচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য বিষয় হল, ইটভাটার মালিক কর্তৃপক্ষ তাদের বিদ্যুতের বিল বাঁচানোর জন্য ভাট্টার পাশে সরকারি পাম্প হাউসের জল ব্যবহার করে ইট তৈরি করছেন। বহুদিন নির্যাতন সহ্য করার পর বহিরাজ্যের পরিযায়ী শ্রমিকরা সকলে একসাথে একত্রিত হয়ে মালিকের কাছে বিষয়গুলি নিয়ে জবাব চাইতে গেলে তখনই হয় বচসা। সে বচসার জেরে মালিকপক্ষ শ্রমিকদের বেশ কয়েকজনকে বেধড়কভাবে মারে বলে অভিযোগ শ্রমিকদের। গতকালকে সারাদিন ভাট্টাতে দৌড়ঝাঁপ পর শেষমেশ বহিরাজ্যে পরিযায়ী শ্রমিকরা মালিকের মারধরের ভয়ে রাত্রে সাবরুম মহকুমা শাসক কার্যালয়ে এসে মহকুমা শাসকের কাছে তাদের প্রাণ ভিক্ষার জন্য নিরাপদ আশ্রয় চায়। তড়িঘড়ি সাবরুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত এবং সাবরুম মহকুমা শ্রম দপ্তরের আধিকারিক অমিত কর ভাট্টার মালিকদের সাথে কথা বলেন। শ্রমিক পেটানো মাফিয়া ভানুলাল মহকুমা শাসকের অফিস কক্ষে মহকুমা শাসকের সামনে সকলকে অকথ্য ব্যবহার করে। এরপর মহকুমা শাসক নির্দেশ দেন, যে সমস্ত শ্রমিক বাড়িতে যেতে চায় তাদেরকে তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দিয়ে অতিসত্বর সম্মানের সাথে সুব্যবস্থা করে বাড়িতে পাঠানোর। বিশেষ করে এই ইটভাটার এক বহিরাজ্যের পরিযায়ী শ্রমিকের আপন ভাই মারা যায়। তা শুনতে পেয়ে শ্রমিকটি ছুটি নিয়ে বাড়িতে যাওয়ার জন্য মালিককে জানান। ভাটাতে কাঁচা ইট তৈরির সমস্যার কথা চিন্তা করে পরিযায়ী শ্রমিকটিকে যেতে দেওয়া হয়নি। এখন দেখার বিষয়, এই ইটভাটার মালিকের বিরুদ্ধে সাবরুম মহকুমা শাসক এবং সাবরুম মহকুমা শ্রম দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক কিরকম ব্যবস্থা গ্রহণ করে।
कौन सी जगह पे आया यहाँ पे?
अरे हम लोग तो जल्दी जानबो नहीं करते हैं भट्ठा के नाम क्या है नहीं है।
विष्णुपुर भट्टा।
हाँ, विष्णु का भट्ठा ये सब भानु नाम है।
मालिक का नाम जानते हैं? क्या हुआ?
क्या हुआ, हम लोग के रोड़ा वाला माटी पराते पराते तीन महीना से हाथ में दर्द, पूरा शरीर में दर्द, दवा लगी पैसा नहीं देता है,
गाली देता है बहुत, कहता नहीं पारेगा, बहुत गाली देता है कि खराब खराब।
पैसा नहीं देता है?
नहीं देता है।
तो आज क्या हुआ?
आज हुआ कि मतलब कि हम लोग के माटी देने आया तो इतना बड़ा बड़ा रोड़ा देता है। अब उसको कहता है पारो, तो हम लोग से पथाएगा, हम लोग क्या मशीन है कि उसको हम पाथेंगे?
और कहता है पारो।
आए बड़ा बड़ा रोड़ा माटी माटी न पाथता है, ईटा तो नहीं पाथेगा और रोड़ा तो नहीं पाथेगा।
और दवा मियाज खराब होता था तो पैसा नहीं
आए
तो आज क्या हुआ?
देता है हम लोग।
आज वही बात हुआ है।
इसके बाद
इसको बाद पानी बंद कर दिया हम लोग के।
उसके बाद जल
रहने का पानी?
हाँ, पीने वाला पानी।
पीने का पानी
हम लोग के बंद कर दिया।
नहाने के नदी में नहाने कहता है।
खाना वाना दिया?
खाना तो हफ्ते के आठ दिन में एक बार खुराकी देता है, तो हम लोग अभी बचा उचा है तो वही खा खा रहे हैं। कल हफ्ता है।
अच्छा, तो आज किसको मारपीट किस लिए हुआ?
इसको मारा पीटा आज।
मेरा तबीयत नहीं ठीक।
किस लिए मारा?
ये अपना घर जा रही थी, वो बच्चा के पेठा रही थी।
अच्छा।
हाँ, कि चल जाओ बेटा तुम घरे, मैं दो गो रहूँगा यहाँ पर। तो इसको कोई हला कर दिया, फरमाइन जो ईटा पकाता है ना, वो हला कर दिया कि भागा जा रहा है, भागा जा रहा है।
कौन मारा, कौन आपको? उसको मारा कौन?
वो मैनेजर ठेल ठाल दिया, लपड़ मारने के लिए धीराया, पूरा करने लगा।
Bureau report, search India T N N.